মাধ্যমিকের রেজাল্ট তোমাদের মোবাইল থেকে কিভাবে দেখবে ডাইরেক্ট তোমাদেরকে দেখাবো। সার্ভার সমস্যা হলেও তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবে এক মিনিটে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, রেজাল্ট দেখার সময় যেহেতু কয়েক লক্ষ পরীক্ষার্থী রেজাল্ট দেখবে একটা ওয়েবসাইটে, তাই একটা সমস্যা হতেই পারে। তো প্রথমে দেখো তোমরা সার্ভার সমস্যা ছাড়াই কীভাবে রেজাল্ট দেখবে। প্রথমে তোমাদের যে গুগল অ্যাপসটি রয়েছে, যা গুগল অ্যাপসে ওপেন করবে, বা তোমাদের যদি ক্রোম ব্রাউজার থেকে থাকে ওপেন করবে এবং সার্চ বারে যাবে এবং লিখবে ACS Bangla. Onscreen তোমরা দেখতে পাচ্ছ ACS Bangla লিখে আমরা সার্চ করেছি এবং প্রথমে যে ওয়েবসাইটটি রয়েছে ACS Bangla, just এখানে ক্লিক করবে। ACS Bangla লিখে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রোল ডাউন করবে এবং এখানে দেখো থ্রি ডট অপশান রয়েছে, জাস্ট এই থ্রি ডট অপশানে ক্লিক করবে। থ্রি ডট অপশানে ক্লিক করার পর এখানে দেখো মাধ্যমিক রেজাল্ট 2024, জাস্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর যদি অ্যাডস আসে ক্লিক করুন, তোমরা এটা স্কিপ করবে। দেখো একটু নিচের দিকে স্ক্রোল ডাউন করো, দেখো খুব তাড়াতাড়ি কত ফাস্ট এই ওয়েবসাইটে লোডিং হয় এবং তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট দেখতে পারবে। দেখো এখানে তোমাদেরকে জানিয়ে রাখি, সকাল 9টায় কিন্তু মাধ্যমিকের ফল প্রকাশিত হবে এবং 9:45 থেকে তোমরা আমাদের এই ওয়েবসাইটে দেখতে পাবে এবং যে কোনো ওয়েবসাইটে তোমরা কিন্তু দেখতে পাবে। তো প্রথমে দেখো কত সহজ রেজাল্ট দেখার জন্য check your result click here, just result দেখার জন্য এখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এই ছবিটার উপর ক্লিক করতে পারো। ছবিটার উপর ক্লিক করলে কী হবে দেখাচ্ছি। তো ছবিটার উপর ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। West Bengal Board of Secondary Education মাধ্যমিক পরীক্ষা এক্সামিনেশন 2024, এটা 2024 থাকবে, ওকে। এবং রেজাল্ট পাবলিশ, ওকে, এখানে ক্লিক করবে। জাস্ট এখানে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট, এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম কিন্তু একটা বক্স ওপেন হয়ে যাবে। এন্টার your roll number, তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে রোল নম্বরটা দেওয়া রয়েছে, রোল এবং নম্বর একসাথে লিখবে। ডেট অফ বার্থ এখানে তোমরা ক্যালেন্ডার থেকে সিলেক্ট করতে পারবে এবং এখানে এন্টার ক্যাপচা, এখানে যে সংখ্যাটা থাকবে সেই ক্যাপচাটা তোমরা এখানে পূরণ করবে এবং পূরণ করার পর সাবমিট করলেই তোমাদের সামনে কিন্তু রেজাল্ট চলে আসবে। এরপর সেই রেজাল্টটা তোমরা ডাউনলোড করে নিতে পারো PDF আকারে এবং 10টা থেকে তোমরা কিন্তু স্কুলে তোমাদের রেজাল্ট পেয়ে যাবে, মার্কশিট পেয়ে যাবে। এরপর দেখো যদি রেজাল্ট দেখতে অসুবিধা হয়, তো সার্ভার যদি সমস্যা হয়, তার জন্য এই ওয়েবসাইট অর্থাৎ acsbangla.com এই ওয়েবসাইটে তোমরা চলে আসবে এবং দেখো নিচের দিকে দেখো এখানে কতগুলো ওয়েবসাইট দেওয়া রয়েছে, exametc.com, firstresult.in। Just এখানে খুব ভালো ভালো ওয়েবসাইট, জাস্ট তোমরা এখানে ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু চলে যেতে পারবে সেই ওয়েবসাইটে। দেখো তোমাদেরকে দেখেছি firstresult.in, দেখো এখান থেকেও তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবে। firstresult.in তোমরা দেখতে পাচ্ছ, এখানে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট, এখানে তোমরা যখনই 9:45 বাজবে তোমরা কিন্তু রেজাল্ট এখান থেকে দেখতে পারবে, ওকে। এই যে ওয়েস্ট বেঙ্গল 12th result, এখানে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট, তোমরা 9:45-এর পর এখানে কিন্তু রেজাল্ট দেখতে পারবে, ক্লিক করলেই তোমরা এখানে দেখতে পারবে। তো ডাইরেক্ট তোমাদেরকে বলছি, যদি একটা ওয়েবসাইটে সমস্যা হয় তোমরা কিন্তু এই ওয়েবসাইটগুলো ডাইরেক্ট চলে যেতে পারবে। এছাড়াও bengalinews18.com এখানেও দেখা যাবে, ABP আনন্দ এখানেও দেখা যাবে, ফার্স্ট রেজাল্ট, result.shiksha এখান থেকেও তোমরা দেখতে পারবে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট লিঙ্কে ক্লিক করলেই দেখো ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক রেজাল্ট 2024, তো এইখানে দেখো ক্লিক করো, এখানে ক্লিক করলেই অ্যাডস আসলে বন্ধ করে দেবে। দেখো এরপর দেখো এখানে যখনই তোমাদের 9:45-এর পর এখান থেকে তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পাবে, ওকে।
অর্থাৎ এই ssbangla.com, just ssbangla.com এই ওয়েবসাইটটিতে এসে তোমরা বিভিন্ন লিঙ্কে কিন্তু ক্লিক করে তোমরা দেখে নিতে পারবে ডাইরেক্ট, তোমাদেরকে আর গুগলে সার্চ করার কোনো প্রয়োজন নেই। Check your result click here, just এখানে ক্লিক করলেই তোমরা রেজাল্ট কিন্তু দেখতে পারবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ডাইরেক্ট। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ লেটেস্ট অ্যানাউন্সমেন্ট, এখানে কিন্তু তোমাদের মাধ্যমিক 2024 এটা লেখা থাকবে, জাস্ট ওখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু ফর্ম চলে আসবে, এরকম রোল নম্বর এবং ক্যাপচা লেখা এবং সাবমিট করলে কিন্তু রেজাল্ট তোমাদের চলে আসবে। এরকমভাবেই তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম। এটাতে এখানে তোমাদের সামনে থাকবে 9:45, এখানে ক্লিক করলেই তোমরা রেজাল্ট দেখতে পারবে। তোমাদেরকে আগেই দেখিয়ে দিচ্ছি। তাই এবারে এই পেজটা তোমরা সেভ করবে কীভাবে তোমাদের মোবাইলে। দেখো এখানে যে থ্রি ডট অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবে, add to page, add to home screen, just এখানে ক্লিক করবে অ্যাড টু হোম স্ক্রিন এবং এখানে অ্যাড করে দেবে। অ্যাড করলেই তোমাদের সামনে কিন্তু তোমাদের যে ডেস্কটপ সেখানে কিন্তু এটা চলে আসবে। দেখো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ 2024 মাধ্যমিক রেজাল্ট। আমি এখানে ডাইরেক্ট কিন্তু এখান থেকে চলে যেতে পারি, ডাইরেক্ট, আর গুগলে সার্চ করতে হবে না। দেখো এসএস বাংলা জাস্ট এখানে চলে আসতে পারি। তো অবশ্যই তোমার বন্ধুদেরকে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। সার্ভার সমস্যা ছাড়া 1 মিনিটেই তোমরা কিন্তু রেজাল্ট দেখে নিতে পারবে। তো রেজাল্ট দেখার জন্য তোমাদেরকে অ্যাডমিট কার্ড এবং তোমাদের যে ডেট অফ বার্থ এটা কিন্তু তোমাদের অবশ্যই লাগবে।